আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তাই দিদিভাই এসছে অনেক দূর থেকে, বা দিদিভাইয়ের সাথে আমার সাথে দীর্ঘদিন কথা হচ্ছে, তাই তো দিদি?
হুম, হয়ে গেল 6 মাস থেকে আপনাকে আমি ফলো করছি।
কতদিন ধরে কথা হচ্ছে ম্যাক্সিমাম? হ্যাঁ, তা ভিডিও কেমন দেখছেন?
কথা, হ্যাঁ, খুব ভালো।
আর এখানে এসে যা বলেছি সেরকমটাই তো, না অন্য কিছু আছে?
হ্যাঁ হ্যাঁ, না না, আপনার এ থাকলে কোনো অসুবিধা নেই আসার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বেলুড় থেকে এসেছি।
বেলুড় থেকে এসেছেন। আপনার দিদির নাম কি?
বন্দনা।
বন্দনা। এই যে আপনি বেলুড় থেকে এসেছেন, এই দাদারা ব্যান্ডেল থেকে এসেছে, এই ভাই তুই কোথা থেকে এসেছিস?
দাও না গো।
ডায়মন্ড হারবার। তাহলে আলাদা আলাদা জায়গার লোক। এরকম প্রত্যেক দিন আমার কাছে নিত্য নতুন 30 জন করে আমি লোক নিই, পার ডে 30টা কাস্টমার নিই, তার ঊর্ধ্বে নয়। তা দিদি কিছু কালেকশান নিয়ে এসছে, তা কালেকশান দেখানোর আগে দিদির কাছে আমি জিজ্ঞাসা করবো যে এই জায়গাটা সম্বন্ধে আপনার কি ধারণা আছে?
না, খুব ভালো জায়গা, পরিবেশও ভালো, আসতে কোনো এ নেই, খুব সুন্দর।
এইখানে যে আপনার মাল দেখে দেখে যে মানে কয়েন যে দেখে দেখে নেওয়া হচ্ছে, আপনাকে আগে দাম বলা হচ্ছে, যদি আপনার বনিমালা হয় তাহলে দেবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, জোর জবরদস্তি কিছু নেই।
নাহলে দেবেন না। তা কিছু আছে জোর জবরদস্তি?
না।
আপনাকে বললাম যে আপনি বুঝতে পারছেন না এই তামার কয়েনটা 5 টাকা।
হ্যাঁ
আপনি জানি যে অনেকে ভাবে যে বয়স্ক যে আমার দাদু ঠাকুমা যারা আছে ভাবে যে তামার কয়েন অনেক দাম, ওই জন্য আপনার কাছে যা শুনে নিলাম।
হ্যাঁ।
আমাদের এই যে এই ভাই দেখলি না যে আমি কেজিতে নিলাম, তো আগের কাস্টমার কাছে কেজিতে নিলাম, 1000 টাকা কেজি তামার কয়েন।
হুম
এবার ওর মধ্যে কিছু রেয়ারিটি আছে, রেয়ারিটি বইয়ের সাথে, আমার বইয়ে প্রত্যেকটা পেজ আছে, এই বইয়ের সাথে কয়েনগুলোর মিলতে হবে, মিললে দাম হয়ে যাবে। এনার এই যে দাদারা ব্যান্ডেল থেকে এসছে, এনারা অনেক কয়েন নিয়ে এসছে, সব দামি কয়েনই, কিন্তু ডেট মিলছে, মিন্ট মিলছে না। ভাই ঠিক বলছি তো না দাদা?
হুম হুম হুম
তাহলে তুমি কি হিসাব ছিল যে 5 লাখ টাকা নিয়ে যাবে, কিন্তু তোমাকে বুঝিয়ে দিলাম একটাও মিলেছে ডেটে, ডেটে মিলেছে, মিন্টে হয়নি তো।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। না, মিনটা
তা এরকম ব্যাপার। দূর থেকে অনেকে বলে যে একটা সন্দেশ কয়েন থাকে রূপোর, অনেক ইউটিউবার বলে 4000 5000, কিন্তু আমি বলি যারা সঠিক ইউটিউব করে বা যারা সঠিক বেচাকেনা করে, ওইটা 400 টাকা থেকে 500 টাকার মধ্যে সিক্স জজের 39 বাদে, মানে 39 কয়েনটা রেয়ার, 39 ছাড়া 41, 42, 43, 44, 45 কয়েনগুলি 400 টাকা থেকে 500 টাকার মধ্যে বিক্রি হয়। কিন্তু অনেক ইউটিউবার বলে যে লোক নিয়ে আসার জন্যে 2000, 2500, 3000 কখনো বিক্রি হয় না। যদি 2-3 হাজার বিক্রি হয়, সেই বন্ধুদের আমি উল্টে দেবো, কোনো ভ্যারাইটি ছাড়া প্লেন কয়েন। তা অনেক ইউটিউবার আছে, কিছু কিছু ইউটিউবার আমার খুব ভালো লাগে, যে ইউটিউবার আছে তারা সঠিক দাম বলে, যে আমি দাম বলবো আমার লোকের, যদি আমি সঠিক হই, যারা বুদ্ধিমান লোক তারা বোঝে যে একটা কয়েন 5 টাকার কয়েন 1 লাখ টাকা দাম হবে কি হবে না। এই যে দিদি ভাই যেরকম কয়েন নিয়ে এসছে, বৈষ্ণব দেবী কয়েন, অনেক যে কোনো চ্যানেল খোলেন, বেশিরভাগ 100 চ্যানেল খুললে 90টা চ্যানেলে আপনাকে দেখাবে 20,000 25,000। কিন্তু দিদি ওই কয়েনটা আপনার কাছে আমি নিয়েছি?
না না।
নিয়েছি?
একটা কথা কি, ভালো ইউটিউব দেখেন, ভালো ভালো ইউটিউবার আছে, আমি কেউ না, আমি এখন লাইনে আমাদের থেকে সিনিয়র ইউটিউবার আছে, সিনিয়র আরও উস্তাদরা আছে, বা আমার থেকে আরও যারা বোঝে বুদ্ধিমান তাদের দেখবেন। যে দেখবেন যে আপনার 3 টাকার মাল 20 টাকা বলছে, তাহলে মনে করবেন সেই মালটা, সেই কয়েনটা আপনার সাথে সে কিছু টাকা পয়সা হাতিয়ে নেওয়ার ধান্দা। আমার কয়েনটা 3 টাকা বিক্রি, সে 20 টাকা আপনাকে দেবে কোথা থেকে?
হুম।
এগুলো বুঝতে হবে। যে মানুষকে সচেতন হন, আর কাউকে ব্যাংকের বই, পাস বইয়ের নাম্বার, আধার কার্ড নাম্বার, কাউকে কোনো ডকুমেন্টস দেবেন না। ফোন করে বলবে যে আপনার মাল 3 লাখ টাকা দাম আছে, আপনি ব্যাংকের বই পাঠান, আপনি কোনো কিছু আপনার ডকুমেন্টস পাঠান, কোনো ডকুমেন্টস দেওয়ার দরকার নেই।
হুম।
কলকাতা বালিগঞ্জে বিড়লা মন্দিরের অপোজিট সাইডে হলদিরামে এক্সিবিশন হয় প্রত্যেক বছরে দুটো করে, সামনে শুক্র শনি রবিবার আছে এক্সিবিশন সামনের সপ্তাহে। আজকে রবিবার, শুক্র শনি রবি বলে দিলাম। যাদের মূল্যবান কয়েন আছে, যারা কোথাও যেতে ভয় খাচ্ছ, নির্দিষ্ট ভালো জায়গা ওইখানে যাবে, ওইখানে আপনাদের মতো প্রচুর প্রচুর লোক যায়, প্রচুর লোক যাবে। আপনি একটার জায়গায় 10টা স্টলে চেক করবেন, তাইলে বুঝতে পারবেন যে ওটা 3 লাখ দাম না 1 কোটি দাম। ঠিক আছে, আমি যদি ফোন করে আমাকে অনেকে পাঠায়, আমি বলি যে দাদা আপনার মালটা 30 টাকা দাম আছে, বলছে আমাকে অমুক ইউটিউবওয়ালা হিন্দি, যারা হিন্দিতে কথা বলে আমাকে 3 লাখ বলেছে। আমি তখনই জোরহাত করে বলি যে দাদা আমি 3 লাখ টাকা দিতে পারবো না, আপনার 30 টাকার মাল সেখানে 5 থেকে 10 টাকা এক্সট্রা হতে পারে, তার ঊর্ধ্বে নয়। তা মানুষকে আগে সচেতন হতে হবে, যে কোনো কয়েন দামি নয়। তাই দিদিভাই এসছে, দিদিভাই জায়গা আপনার ঠিকঠাক লেগেছে তো?
হ্যাঁ, খুব সুন্দর।
আপনার যা কয়েন আমি দেখলাম, দেখে আপনার দাম আমি করে দিচ্ছি।
হ্যাঁ।
তা দিদির যা কালেকশন আছে আমি একবার দেখিয়ে দেবো। দিদিভাই দেখো, এই যে বন্ধুদের উদ্দেশ্যে বলি, এই যে বিজু পাটনায়ক যে কয়েনটা আছে যে 5 টাকার, এই কয়েনগুলির এখন বাজার মূল্য নেই। যারা কালেকশন করছো তারা খুব, এই কয়েনগুলি এখন 6 টাকা 7 টাকা বিক্রি হচ্ছে, প্যাকেট 600 টাকা 700 টাকা প্যাকেট পাওয়া যায়, 100 পিসের প্যাকেট। তারপরে বন্ধুরা আর একটা কয়েন, এই যে এই কয়েনটাও দেখে নাও, সেম, এই দুটো কয়েনের সেম বাজার। এই কয়েনগুলি খুব বেশি দামে বন্ধুরা যারা কালেকশন করছো তারা কিনবে না, তাহলে তাদের লস হয়ে যাবে। তা বন্ধুদের উদ্দেশ্যে বলছি, এই কয়েনগুলির অনেক যারা অনেক গ্রামের মধ্যে যারা খুব দূর গ্রাম থেকে যারা কালেকশন করো, যাদের যেসব কালেকশন ভাইদের গ্রামে বাড়ি, তাদের উদ্দেশ্যে বিশেষ করে বলা। যাদের টাউনে বাড়ি তারা জিপিওতে যায়, অনেক কালেকশানওয়ালারা আছে জিপিও যেতে পারে না বা খোঁজ খবরও সেরকম নিতে পারে না, তাদের উদ্দেশ্যে বলছি এই সব কয়েনগুলির এখন মার্কেট নেই। তা দিদির এই যে কালেকশন দেখাচ্ছি, এই দেখো একটা 6 জজ একটা 5 জজের কয়েন, এগুলো হচ্ছে ফরেন কয়েন, এগুলো 50% চাঁদি থাকে। এই কয়েনগুলি এর মধ্যে অনেক রেয়ার কয়েনও আছে, এই কয়েনগুলি আগে বুঝতে হবে, এর মধ্যে রেয়ার কয়েনও আছে, কিন্তু অনেকে জানে না। এইটা হচ্ছে একটা 5 জজের কয়েন, একটা 6 জজের কয়েন। তা এই কয়েনগুলি কেমন দাম হতে পারে? এই কয়েনগুলি 300 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত দাম হতে পারে কয়েনের কন্ডিশনের উপরে।
কিন্তু এর মধ্যে আবার এই কয়েন মেটালেরও হয়, এগুলো বুঝতে হবে কোনটা হাফ চাঁদি, কোনটা হচ্ছে পুরো ফুল মেটাল, সেম দেখতে হয়, কিন্তু এগুলো বুঝে কিনতে হবে। তা এই কয়েনগুলি 300 টাকা থেকে, বন্ধু ভালো করে বুঝবে, 300 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত দাম হতে পারে। কিন্তু কেউ এসে এমনি যদি বলো 1000 টাকা, তাই না, কয়েনের মধ্যে অনেক রকম বিশেষত্ব থাকে, নাহলে নর্মাল মানে হচ্ছে সবথেকে কম দামে বিক্রি হয় 300 টাকা, সবথেকে কম দামে। তা বন্ধুরা এই টাইপের কয়েনগুলি যদি তোমাদের কাছে থাকে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে। এই যে একটা 2 আনা বন্ধুরা, এই 2 আনাটা একটা রেয়ার কয়েন আছে। কলকাতা মিন্টে যদি এই 2 আনাটা তোমাদের কাছে থাকে বন্ধু, এটা হচ্ছে বোম্বে মিন্টের আছে আমার হাতেরটা। এবার যদি 2 আনাটা যদি কলকাতা মিন্টের থাকে, এই কয়েনটা হতে পারে কলকাতা মিন্টে 1000 থেকে 1500 2000 পর্যন্ত দাম হতে পারে। এটা হচ্ছে 44 লাগবে, কলকাতা 44। লাহোরেরও দাম হয়, লাহোর মিন্টেরও দাম হয়, লাহোরেরও দাম হয় বন্ধুরা, হ্যাঁ লাহোর মিন্টেরও দাম হয়। কীরকম দাম হয়? 800 টাকা, 1000 টাকা, 1500 টাকা দাম হতেই পারে। অন্য দেখাবো বন্ধু, আরও কয়েনের কালেকশন আছে, সেই কালেকশানগুলো অবশ্যই এক একটা এক একটা করে আমি দেখিয়ে দেবো। দিদির অনেক কালেকশন। এই একটা টোকেন, এই একটা টোকেনটা দেখে নাও বন্ধুরা ভালো করে। এটা হচ্ছে রাম দরবারের, এটা হচ্ছে রাম সীতার নয়, রাম দরবারের টোকন। রাম দরবারের টোকন, এই টোকেনটা কী দাম আছে? এটা হচ্ছে পুরো 12 গ্রাম রূপোর কয়েন। এটা কি দাম আছে? 1000 থেকে 1200 টাকার মধ্যে দাম হয়। এগুলো টোকেন বলা হয়। কেউ শখেও রাখতে পারে, কেউ তোমার শখে রাখতে পারে, কেউ আবার জমাতে পারে, গুছাতে পারে, এইরকম ব্যাপার। কিন্তু এগুলো টোকেন। এইরকমই সেম এই যে আর একটা টোকেন আছে, এই টোকেনটা দেখো পিতলের টোকেন আছে, দেখে নাও বন্ধুরা, এটাও রাম দরবারের টোকেন। এই কয়েনগুলি সেরকম কিছু দাম হয় না। তা এরকম টাইপের যদি রূপোর এই টোকেনটা যেটা বললাম, এটা পুরো রূপোর টোকন নয়, এটা হচ্ছে মেটালের টোকেন। তা এরকম রূপোর হয় বন্ধুরা, এটাই বুঝাতে চাইলাম, এরকম রূপোর হয়। রূপোর হলে 1000-1200 টাকা দাম হতে পারে, কিন্তু এটা একটা মেটালের কয়েন, একটা এমনি প্লেন মেটালের কত দাম হতে পারে? 20 টাকা, 25 টাকা, 30 টাকা, মেটালের হলে ওই দাম হয়। এইটারও যা দাম, এরও সেরকম সেম দাম। এরকম যদি এই যে দিদিভাই নিয়ে এসছে কালেকশন, এই কালেকশনগুলো এগুলো সব চাঁদির কয়েন। এই যে দেখে নাও, এই দেখো বন্ধুরা, এই যে পুরো চাঁদির কয়েন। এই কয়েনগুলি বন্ধুরা তোমাদের কাছে যদি থাকে, এগুলো অনেকটা দাম হতে পারে। এগুলো কীরকম দাম হতে পারে? এইগুলো 800 টাকা থেকে 1200 টাকা পর্যন্ত দাম হতে পারে, রেয়ার ছাড়া 1200 1300 এর মধ্যে দাম হয়, কিন্তু কয়েনের সম্পূর্ণ কন্ডিশনের উপরে। কিন্তু আমি আপনাদের বলবো না যে 2000, 2500, 3000 দাম, এটা নয়। যদি আমার দাম বিশ্বাস নয়, অনলাইনে গেলে তোমরা অনেক দাম পাবে, দেখাবে, কিন্তু কয়েন বিক্রি করার ব্যাপারটাও থাকতে হবে। নাহলে সবথেকে ন্যায্য দাম তোমরা যে কোনো স্টল বা যে কোনো এক্সিবিশনে গেলেই দামটা বুঝতে পারবে।
এটা 800 টাকা থেকে 1200-1300 টাকা পর্যন্ত হতে পারে। কেন আমি বাড়িয়ে বলবো এই যে এই কয়েনটা 20,000 দাম, স্ক্রিনে বড় করে লিখে দেবো, তারপর তোমরা নিয়ে আসলে বন্ধুরা আমি কিনতে পারবো না, সেরকম কিছু নয়। আর বড় বড় যারা সঠিক ইউটিউবার আছে, যারা সঠিক ইউটিউবার, যারা বুঝিয়ে দেয়, সম্পূর্ণ ভালোভাবে বোঝায়, আমাদের পশ্চিমবঙ্গ ভালো ভালো তারা অনেক পুরাতন, আমাদের থেকে অনেক সিনিয়র ইউটিউবাররা আছে, তাদের আমি খুব শ্রদ্ধা করি বা তারা ঠিক সেরকম কিছু ইউটিউব দেখো যারা সঠিক জানকারি দেয়, সঠিক কথা বলে। এরকম আছে, খুব যে বেশি আছে তাও নয়, আমি জানি কিছু আছে, তাদের ইউটিউবগুলো দেখবে, ঠিক আছে? তাদের ইউটিউব দেখলে অবশ্যই তোমরা সুন্দর করে বুঝতে পারবে, ঠিক আছে? কেন তারা বই দেখে দেখে সুন্দর করে বুঝিয়ে দেয়, ঠিক আছে? তারা একদম অনেক সিনিয়র, মানে আমাদের থেকে অনেক সিনিয়র ইউটিউব করছে। তারা যেটা বলবে, তাদের কাছে যে তারা একটা মাল 10 টাকার মাল তারা 500 টাকা দাম বলবে, তারা সেরকম ইউটিউবার নয়। তারা সঠিক বা ঠিক সঠিকটা জানকারিটা দেয়। আর মানুষ এখন বেশি মানে কি কিনছে কি না কিনছে ওটা বড় ব্যাপার না, বেশি দাম বললেই মনে করে যে এ মনে হয় বেশি দাম দিচ্ছে, ওটা বড় ব্যাপার নয়। তুমি কাছে যখন বেশি দাম বলবে, কাছে আসলে তুমি ব্যাপারটা বুঝতে পারবে তোমরা। তা বন্ধুরা এই যে এটা, এগুলো 47-এর কয়েন, এগুলো খুব বেশি দাম হয় না। এই কয়েনগুলি তোমাদের কাছে থাকলে এগুলোও নেওয়া হয়। আর এগুলো খুব বেশি দাম হয় না, এগুলো অনেক ইউটিউবাররা দেখায় 5000 6000, এগুলো 30 টাকা থেকে 80-90 টাকা পর্যন্ত বিক্রি হতে পারে কয়েনের কন্ডিশনের উপরে। বন্ধু, দিদির কালেকশন মোটামুটি দেখিয়ে দিয়েছি, দিদির অনেক কালেকশন, সব কালেকশন তো দেখানো সম্ভব নয়। তা বন্ধুরা সবাই ভালো থাকবে।